একসময় দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ও দেশের বৃহত্তম বিমানবন্দর ছিল শমশেরনগর বিমানবন্দর। বিশাল পরিসর, প্রশস্ত রানওয়ে, উন্নত যাতায়াত ব্যবস্থা ও অবকাঠামো সুবিধা থাকা সত্ত্বেও তেতাল্লিশ বছর ধরেও চালু হলো না এই বিমানবন্দরটি। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার শমশেরনগর বিমানবন্দরটি ব্রিটিশ শাসনামলে নির্মাণ করা হয়েছিল। জানা যায়, উনিশশো বিয়াল্লিশ সালে ব্রিটিশরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান, মালয়েশিয়া, মিয়ানমার ও ইন্দোনেশিয়াকে দখল করার উদ্দেশ্যে একই সঙ্গে বড় দুটি বিমানবন্দর নির্মাণ করেছিল। তার একটি হচ্ছে কমলগঞ্জের শমশেরনগর বিমানবন্দর। তৎকালীন সময়ে এই বিমানবন্দরটির নামকরণ করা হয় দিলজান্ত বিমানবন্দর। স্বাধীনতার পর এর নাম পরিবর্তন করে রাখা হয় শমশেরনগর বিমানবন্দর। ছয়শো বাইশ একর জমির উপর নির্মাণ হয়েছিল এই বিমানবন্দরটি। উনিশশো আটষট্টি সালে একটি বিমান দুর্ঘটনার পর থেকে এখানে বিমান ওঠানামা বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। স্বাধীনতার পর কিছুদিন পর্যন্ত এই বিমানবন্দরটি সক্রিয় ছিল, পরে নানা কারণে এর কার্যক্রম বন্ধ হয়ে যায়। সেই থেকে তেতাল্লিশ বছর পার হয়ে গেল, এখনও চালু হলো না এই বিমানবন্দরটি। তবে বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে বিমানবন্দর চালুর ধাপ নেওয়া হচ্ছে, যা মৌলভীবাজার কমলগঞ্জ অঞ্চলে পর্যটক ও প্রবাসীর যাতায়াতের পুনরুজ্জীবন আনবে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।